এই বড় খাসিটার দাম কত?
এটার দাম হইব ভাই একবার 15,000 টাকা ফিক্স, 15,000 টাকা।
15। কম চাইতেছেন,
হয় না, দাম একবারে ফিক্সড 15,000।
মানে ফিক্সড 15 হলে বিক্রি করবেন।
আর দাম চাইলে 22,000 আর 25,000 টাকা দাম, ওই সমান দাম, সমান দাম।
হ্যাঁ, এটার দাম কত? সমান দাম। গায়ের রংটা বেশ সুন্দর, আর এরকম বড় সাইজের খাসির কিন্তু এখানে অভাব নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ এবং আজকে সরাসরি আছি সিলেট রবিবারি বাজারে। এখান থেকে কিছু ছাগল এবং খাসির দরদাম জানাবো এবং কি পরিমাণে পাওয়া যায় এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। যেমনটি ঈদের হাটে দেখেছিলেন কাজির বাজার হাটে ছাগল খাসির যে একটা কালেকশন, সেই কালেকশনটা সিলেট রবিবারি বাজারে আছে। মানে অনেক অনেক ছাগল খাসি ওনারা নিয়ে এসেছেন। আমরা একে একে এর দরদাম জানাবো যার কাছ থেকে পারি। আচ্ছা, আপনি তো কাস্টমার না। আচ্ছা, এটা দাম কত তুমি চাইতেছো?
এটার দাম 13,500।
13,500। এটা ছাগল, বেটি বেটি ছাগল আর কি, বেটা। এটা 13,500। ওজন হবে আপনার 8 কেজির মতো। 13,500 টাকা ও দাম চাচ্ছে এটা। এগুলো কিন্তু লোকাল এরিয়ার। ভাই আসো আসো, আমি যদি সুযোগ পাই তাহলে আরো কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো এবং দরদাম জানানোর চেষ্টা করব। সবাই এখানে। আপনি ছাগল আনছেন? কই আপনার ছাগল?
ও আছে।
আয় একটু দাম দিয়ে জানাই দি হালকা ভাবে। নৌকা ভাই, আমরা দেখাই আর ছাগলই কোন দেখাই, এখানে নৌকা ছাগল দেখা যায়। ও নৌকা, ও এটা কাশি।
হ্যাঁ, খাসি।
এটার দাম কত চাইতেছেন আপনি?
এই 16,000 চাইতেছি।
ভাই এটা দেখাইও 16,000 টাকা।
হ্যাঁ, 16,000।
এর ওজন কত হইব?
এই 12-13 কিলো হবে।
13 কেজি ওজনের একটা কাশি সিলেট রবিবারি বাজারে উনি দাম চাচ্ছেন 16,000 টাকা, দামাদামি করতে পারবেন।
হ্যাঁ, দাম
আর এটার দাম কত ভাই?
ওইটার দাম হলো গিয়া 13,000।
13,000। এটার ওজন
ওজন হবে 10-12।
10-12, 10-12 ওজনের একটা কাশি 13,000 টাকা দাম চাইতেছেন। আচ্ছা, এই আপনাদের রবিবারি বাজারে এত এত কাশি ওঠার কারণ কি?
ওইটা তো এলাকার বাজার, এই জন্য মানে গৃহস্থ বালিয়া নিয়ে বেশি।
এজন্য উঠে। বর্তমানে মানে বাজারি বারে এখানে কিন্তু কাজির বাজার থেকেও বেশি কাশি উঠে,
হ্যাঁ, খাসি বাজার থেকে বেশি খাসি উঠে, এখানে বেশি বিকে, কিন্তু সিট কম, এই জন্য সেটা 1030 টাকা কম আছে।
বেশি কাশি উঠে। সিট কত সিট? 1030 টাকা, তাহলে তো কমই আছে। এই ক্রেতাও আসে মোটামুটি।
হ্যাঁ, ক্ষেত্রেও বেশি আছে।
আপনি প্রতি বাজারি বারে আসেন?
হ্যাঁ, প্রতি রবিবারে আসে।
রবিবারে আসেন। আমি যে জন্য এই প্রতিবেদনটি দিচ্ছি সেটা হচ্ছে, সিলেট রবিবারি বাজারে আপনারা যদি কাশি ক্রয় করতে আসেন তাহলে সত্যি সত্যি ভালো ভালো কাশি ক্রয় করতে পারবেন। দরদামের ব্যাপারটা আপনারা দামাদামি করবেন। তবে যে পরিমাণের কাশি এখানে উঠেছে এটা হিউজ পরিমাণের কাশি যেটা কাজির বাজারে উঠে। সিলেট রবিবারি বাজার জমে প্রতি রবিবারে এবং সিলেট শাহপরান সদর বাজারে আসার পর যে কোনো গাড়িকে বললে 15 থেকে 10 টাকার ভিতরে নিয়ে আসবে। আমি ভাই ধন্যবাদ, একটু সামনে যাই, আমি আরো কিছু ভাইয়ের সাথে কথা বলবো।
দেখি ভাই, তোমার এটা একটা, এটা তুমি নিজেই পালছো, এটার দাম কত চাইতেছো?
এটা আমার ঘরে। দাম স্যার 12,000।
12,000। এটার ওজন কত হইব?
10 কেজি হবে।
10 কেজি। বিয়ার্স 10 কেজি, তাহলে দাম কম চাইতেছো কেন তুমি?
কম যাইতেছি, ঘর থেকে পালিয়ে এনে বেশি।
10 কেজি ওজনের এটা 12,500 টাকা চাইতেছে, দামাদামি করবেন, নেবেন। এটা সে নিজে পালন করেছে। এর এই বাজারের বৈশিষ্ট্য হচ্ছে বেশিরভাগ বিক্রেতা নিজের ছাগল নিয়ে আসেন, যারা নিজেরা পালন করেছেন সেগুলো বিক্রি করেন। ছোট বড় মাঝারি সবকিছু আছে। ভাই তোমার ধন্যবাদ। ভাই আয়ো। বিয়ার্স, আমি ঈদের কুরবানির হাটে যতগুলো ছাগল দেখিয়েছি তার মধ্যে এই ছাগলগুলো একটু পরিপাটি। এটা আপনার নিজের, নিজে পালছেন?
জি।
এটা দাম কত?
এর দাম 15,000।
15,000। ওজন কেমন হবে কইতে পারেন? 12 কেজি। 12 কেজি ওজনের এটা 15,000। এটা খাসি, খাসি না ভাই? খাসি। 12 কেজি ওজনের এটা 15,000 দাম চাচ্ছেন উনি, দামাদামি করতে পারবেন। আমি ভাই একটু আসো, আমি এখানে দেখাই। আমি যেমনটি বলছিলাম যে আপনারা যদি সিলেট রবিবারি বাজারে আসেন, ভাই আমার পেছনে সব দেখা যায়নি? আমার পেছনে সব দেখা যায় এসব? ওকে, আমি যেমনটি বলছিলাম যে ওনারা কেজি প্রতি 1000 থেকে কিছু বেশি চাচ্ছেন। দামটা যেমনই হোক, যেটা হচ্ছে সেটা হচ্ছে হিউজ কালেকশন আছে, কাশি ছাগলের হিউজ কালেকশন আছে। আপনারা যদি রবিবারি বাজারে আসেন তাহলে নিতে পারবেন। ক্যামেরায় সব দেখানো সম্ভব না, তবে আমার পেছনেও একটা বিশাল কালেকশন দেখতে পাচ্ছেন। অনেক অনেক ছাগল খাসি ওনারা এই হাটে নিয়ে এসেছেন এবং বেশিরভাগ মালিকানাধীন, মানে ঘরে পালন করেছেন, এনে বিক্রি করছেন। আবার যারা পাইকার আছেন তারাও এই লোকাল এলাকাগুলো থেকেই সংগ্রহ করেছেন। ছোট্ট এই প্রতিবেদনটি এখানেই থাক। ছাগল প্রেমীরা, খাসি প্রেমীরা এখানে আসুন, ক্রয় করুন। আজ ভালো থাকুন।